হাই গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ব্লগ, ঐতিহ্যবাহী কালাবিলের পার। এই সেই কালাবিলের পার পার ঘেঁষে চলে গেছে নতুন একটি রাস্তা। রাস্তাটা অনেক দিন পর আজ কমপ্লিট হলো। রাস্তাটা দেখতে খুব সুন্দর এবং মনোরম পরিবেশ, চতুর্দিকে ঘুরলে যে কারো খারাপ মন ভালো হয়ে যাবে। আপনারা আসবেন। অনেকেই হয়তো জানেন না রাস্তাটা গত দুদিন হলো কমপ্লিট হয়েছে। খুবই সুন্দর রাস্তাটা। আহ সেই রাস্তাটা প্রায় পূবেরচর থেকে এসে এঁকে বেঁকে মির্জাপুর পর্যন্ত চলে গেছে। এই আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন খুবই ভালো লাগার মতো একটি জায়গা। পূবেরচর পুষ্কুনি পাড় থেকে মেন রোড থেকে পূবেরচরের ভিতর হয়ে এদিক দিয়ে কালাবিলের পার ঘেঁষে মির্জাপুর সংলগ্ন গিয়ে থেমে গেছে। অল্প একটু রাস্তাটা বাকি আছে, কমপ্লিট হয় নাই, কিন্তু আপনারা চাইলেই এই রাস্তাটা পূবেরচর মেন রোড থেকে শুরু করে মির্জাপুর পর্যন্ত যেতে পারবেন। আর দুঃখের বিষয়, আর একটা এত সুন্দর বিষয়ের মধ্যেও একটা ছোট দুঃখজনক বিষয় আছে যে কালাবিলের পার দেখতেই পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু একটা সময় এটা কালাবিল থাকলেও এখন আর কালাবিল নেই, সেটা এখন সবুজ বিল হয়ে গেছে। কারণ এর উপর এখন শুধু বড় বড় গাছ, ঘাস এগুলিতে ভরে গেছে। আমাদের একটা আসলে দাবি থাকবে, যদি এই কালাবিলটা আবার পূর্বের মতো আগের রূপ দেওয়া যেত তাহলে অনেক সুন্দর হতো, পরিবেশটাও ভালো হতো, এলাকাবাসীও খুব উপকৃত হতো। আমরাও একটা সময় এই বিলের মধ্যে অনেক গোসল করেছি, মাছ মেরেছি। এই বিলের মাছ অত্যন্ত সুস্বাদু, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর আসলে এলাকার এরকম একটা বিল যদি এরকমভাবে নষ্ট হয়ে যায় তাহলে এগুলি প্রকৃতির জন্য খুব একটা খারাপ অবস্থা। আসলে কি বলবো, এই বিলটা আমরা অবশ্যই এলাকাবাসীর পক্ষ থেকে আমরা দাবি জানাই যেন এই বিলটা অতি শীঘ্রই সরকারি অনুদানে যদি এটাকে পূর্বের রূপ দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আর আপনারা এখনও যারা এই রাস্তাটা সম্পর্কে অবগত নয়, আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, ঘুরবেন। জায়গাটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা অনেক লোক এদিকে হাঁটাচলা করতেছে। আপনার চলুন যাই, আমরা এই দর্শকের মধ্যে আমরা জানি এই নতুন রাস্তা সম্পর্কে তাদের অনুভূতি কি আমরা একটু জানার চেষ্টা করি। বলুন, এই রাস্তাটা সম্পর্কে যে হয়েছে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন বা কতটুকু ভালো লাগতেছে আপনারা ঘুরতেছেন?
এই রাস্তাটা দেখে খুব অত্যন্ত ভালো লাগতেছে, অত্যন্ত সুন্দর একটা রাস্তা। আমরা ঘুরতে আসছি, আমরা দেখছি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। যারা নতুন এখনো আসে না, আমরা তাদেরকেও বলবো যে আপনারাও আসেন, এসে ঘুরে যান, খুবই ভালো লাগবো। অনেক সুন্দর একটি রাস্তা, আপনারা আসলে বিকালে একটা আড্ডা মাড্ডা দিবেন, অনেক ভালো লাগবে।
তারা দেখলেন দর্শক এবং এলাকাবাসী তারা কতটা আনন্দিত এই রাস্তাটা হওয়ার কারণে, কারণ এই রাস্তাটা হওয়ার পাশাপাশি তারা যতটা না উপকৃত হয়েছে এবং ততটাই তারা আনন্দিত।
মুরব্বী।
কারণ এখানে তারা যখন বিকালে আসে ঘুরে, তাদের নাকি অনেক ভালো লাগে, মন ভালো হয়ে যায়। আর এখানে আসলে কি বলবো, বসে থাকার মতো সেই রকম একটা সুন্দর প্লেস। আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে নিজের এলাকার মধ্যে দিয়ে এরকম সুন্দর একটা রাস্তা বয়ে গেছে, নতুন একটা রাস্তা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, পাশে সবুজ ধান ক্ষেত, ফসলি জমি, বিলের পার, সব মিলিয়ে একটা খুবই দারুণ পরিবেশ, এক কথায় অসাধারণ, ওয়াও। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছিলেন, আমাদের পাশে ছিলেন। আশা করি আপনারা আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনারা ফলো করবেন।